কি আনলাম বাইর করো তো। ফ্যান আজকে বাজার করে নিয়ে আসছে, বাজার করে নিয়ে আসছে, শুধু তার নাক দিয়ে প্যান পড়তেছে, পানি পড়তেছে। কি এটার ভিতর কি?
খাবলা।
কমলা। কি খুঁজতেছো তুমি? কমলা খুঁজতেছো? বের করো কমলা কোথায়? প্রতিদিন বাজার থেকে আসার পর, যেদিন বাজারে যাই আসার পর সে একটা সার্চ মারে কি কি আনছি, তার পছন্দ যেটা, তারপর সে হচ্ছে সেইটা সেইটা বের করে খাওয়া শুরু করে। আজকে তার ঠান্ডা লাগছে, সকালবেলায় হঠাৎ করে দেখি ঠান্ডা লাগছে। কি এটা? এটার মধ্যে কি স্যার? এটার মধ্যে কি খুললো তো?
কবলা আছে দুইটা গোলা।
কমলা আছে।
হ্যাঁ, দুইটা গোলা ভরে দিয়েছে খাবার।
বের করো কি আনছো, বের করো।
দুইটা গোলা,
দুইটা কমলা সব সব ডালে রাখতেছো?
দুইটা গোলা।
আচ্ছা ডালো যাও, তারপর জুড়িতে উঠাই দিবেন।
হ্যাঁ,
ওয়াও, অনেক অরেঞ্জ আনছি, অনেকগুলো অরেঞ্জ। কয়টা অরেঞ্জ এগুলো গুনতে পারবা?
1 2 3 4।
ও 1 2 3 4। তারপরে আর কি আনছি? এটার মধ্যে কি? এটার মধ্যে কি? এটার ভিতর কি? এটার ভিতর কি খোলো তো?
বাস বাস।
এটার ভিতর কি দেখো তো?
বাস।
এটার মধ্যে কি আছে দেখো?
বাস।
কি বাস? মাছ না, মাছ না। ও এটার মধ্যে কি আছে দেখো? ওর পছন্দ হচ্ছে অরেঞ্জ, ও হচ্ছে এই জন্য আর কোনোটা খুলবে না।
হ্যাঁ,
এই যে এটার মধ্যে কি আছে? হ্যাঁ এটার মধ্যে খুলো।
আপেল।
Wow, apple. তুমি আপেল পছন্দ করো, এই জন্য তোমার জন্য মা আপেল নিয়ে আসছে। এই যে তোমার পছন্দের ইয়াম্মি ইয়াম্মি শসা, টমেটো, তোমার আব্বুর পছন্দের টমেটো। দেখছো? আজকে একটা জিনিস বাজার থেকে আনছি, সেটা খুবই ইতিহাস ভঙ্গ করা জিনিস। মানে এই চকরিয়া 4 বছর ধরে থাকতেছি, কিন্তু এই যে খেজুর নিয়ে আসছি, তো সেই জিনিসটা মানে এতদিন এই 4 বছরে কোনোদিন বাজারে পাইনি। বিশ্রী পেন বেরোইছে। মা বিশ্রী পেন বেরোইছে, শায়ন বলতেছে। যাও পরিষ্কার করে দিছি। তো হচ্ছে এই যে খেজুর নিয়ে আসছি, খেজুরে এই যে ডালপালা দিছে বেশি, বলছি ডাল দিয়ে না, বলে কি আমরাও তো কিনে আনছি। এই শায়ন ডালে খেজুর ধরে আছে, এই দেখো খেজুর গাছে খেজুর ধরছে। তোমার জন্য খেজুর নিয়ে আসছে। এই খেজুর এগুলো 800 টাকা করে কেজি নিছে।
তো এই যে হচ্ছে খেজুরের সাইজ, তো খুব মজা আছে খেজুরগুলো। শায়ন এই দেখো খেজুর ধরে আছে, শায়ন গাছে খেজুর ধরছে, খেজুর ধরছে, খেজুর গাছে খেজুর ধরছে।
হ্যাঁ, বাবা
খেজুর ধরছে।
আবার কালকে নদী দেবে।
কো দিল
হ্যাঁ।
কিসমিস কোথায়? কিসমিস দেয় নাই, কিসমিস আনলাম, কিসমিস মনে হয়। তো কিসমিসের কেজিও নিল কত? 800 না? হ্যাঁ, তা 1000, 1000, 1000 টাকা, হ্যাঁ 900 টাকা করে কিসমিসের কেজি নিছে। সব কিছুরই দাম দাম হইলেও কিছু করার নাই, যেগুলো খাইতে হবে, এখন বাঁচতে হবে তো খেতে হবে। এই হচ্ছে কিশমিশ, মগজ আর একটুখানি গরুর মাংস আছে। এই হচ্ছে বাজার। একটা মুরগি নিয়ে আসছি, সায়ান বলতেছিল মা রোস্ট খাবো রোস্ট খাবো, তো একটা এই যে একটা মুরগি নিয়ে আসছি। সব থেকে আজকে বেশি খুশি হয়েছি বাজারে যে যেইটা পাইয়ে, সেটা হচ্ছে এই যে সেই শাপলা। আমি মানে বললাম না যে কত মনে মনে খুঁজি যে শাপলা পাই কিনা, সে আমাদের বাড়িতে আমি শাপলাকে খুব মিস করি, তো সেই শাপলা আজকে পেয়ে গেছি। তো এইটা পেয়ে আমি ভীষণ খুশি আজকে। তো এই শাপলা দিয়ে হচ্ছে আমি যে কোনো, এর আগে আমি কিন্তু দেখিয়েছি শাপলা দিয়ে ইলিশ মাছ, তো শাপলা দিয়ে চচ্চড়ি আমার কিন্তু ভীষণ পছন্দের ছোট মাছ দিয়ে। তো সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকের আমার বাজার। হ্যাঁ আস্তে আস্তে খাও, গলায় বেঁধে যায় না জানি। আমার ছেলেটা খুব ঠান্ডা লাগছে, সবাই দোয়া করবেন যেন ঠান্ডাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আবার প্রচুর গরম পড়ছে, দৌড়াদৌড়ি করে ঘামায় এভাবে করে। আবার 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 প্যান বেড়ে গেছে, টিস্যুতে মুছো মুছো, টিস্যুতে মুছো, হ্যাঁ সুন্দর। এই তো এরকম দিয়ে মুছতে হয়, এই যে এরকম। হ্যাঁ ওটা ফেলাই দাও, এই যে আরেকটা টিস্যু। এই তো এই তো শায়ন তো শিখে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর। হ্যাঁ এই তো এই তো সুন্দর। এই তো নিজে নিজে তুমি টিস্যু দিব, তোমার নাকে যদি যখন পানি আসবে তুমি মুছবা, হ্যাঁ এভাবে করেই তাকে আমি নিজের কাজগুলো করতে শেখাই। তো যাই হোক, এখন আমার হচ্ছে কাজ বাজ শুরু করতে হবে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই কয়টা শাপলা কয় টাকা দিয়ে কিনেছি গেস করতে পারেন? যারা হচ্ছে কমেন্ট করে মানে জানাতে পারবেন তাদেরকে আমি অবশ্যই অবশ্যই লাভ লাইক দিব।
আরে কবি তো গোপালগঞ্জের মাঝে কি খাবি সাপটা?
আর আজকে সবচেয়ে মানে বড় বিষয় হচ্ছে কি, আজ আমরা সেদিন এক জায়গায় ঘুরতে গেছি, তো তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
আরে বাইরে বাজারগুলো কথা।
তো হঠাৎ করে না, তো হঠাৎ করে হচ্ছে মানে শাপলা নিয়ে কথা হইতেছে, মানে ও যাওয়ার সময় শাপলা দেখছি বিলে। তো চকরিয়া বা এই কক্সবাজার এদিকে মানুষ নাকি এই শাপলা খায় না। তো বাজারেও আমি কোনোদিন এই 4 বছরে কোনোদিন দেখি নাই। তো আমি বলতেছি আমাদের ওইখানে শাপলা ইলিশ খুব জনপ্রিয় একটা খাবার, খুব মজা লাগে। তো সে আবার বলতেছিল শাপলা দিয়ে ইলিশ এই গোপালগঞ্জের মানুষই শুধু খায়, তো অন্য জায়গার মানুষ খায় কিনা জানি না, আমাদের এখানে মানুষ নাকি বলে খায়। তো আজকে কিন্তু আমি শাপলা কিনে নিয়ে এসে খুবই এক্সাইটেড, খুবই খুশি।
সব কবলা খেলিস।
সব কমলা খেয়ে ফেলছো?
হ্যাঁ।
আর ওই যে কত কমলা রয়েছে, অরেঞ্জ রয়েছে, তুমি খাও, সব তোমার।
তো।
গুছাই দেবো, তুমি গুছাই রাখবা? তুমি গুছাই রাখবে? এই যে আমার লক্ষ্মী ছেলে বলতেছে মা এগুলো সব আমাকে তুমি গুছাই রাখো। আমি বলছি তুমি গুছাও। সে এই যে গুছানো শুরু করে দিছে। সে একটা জিনিস করে বাজার আনার পর সে নিজ দায়িত্বে, আরও অনেক ছোট থাকতে সে নিজে নিজে গোছানোর ট্রাই করে। এই জিনিসটা তার খুবই একটা ভালো লক্ষণ। আপেলও রাখো। হ্যাঁ রেখে দাও, সুন্দর। আর এই খেজুর আর কিশমিশ কৌটার মধ্যে রেখে দিব, তুমি তারপরে বের করে করে খাবে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এখন এই শসা টমেটোগুলো রেখে দাও, শসা আর টমেটোগুলো রেখে দাও।
হ্যাঁ,
রেখে দাও, শসা টমেটো রেখে দাও। হ্যাঁ ঝুড়িতে রেখে দাও, সুন্দর হবে।
আমি বাজার করে দেব,
হ্যাঁ তুমি বাজার করে আনছো, গুড।
আমি বাজার করব।
তুমি বাজার করবে, এগুলো উঠাও, এগুলো উঠাও। এই যে টমেটো আরো আছে তো, পিছনে আরো টমেটো আছে,
হ্যাঁ
পিছনে আরো টমেটো আছে, এগুলো সব উঠাও।
ঠিক আছে।
এই তো সুন্দর। আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। শসা তোমার পিছনে। কিউকাম্বার, শাইন কিউকাম্বার মানে কি জানো? শাইন কিউকাম্বার মানে কি বলো তো? শসা। শাইন বলো তো কিউকাম্বার, কিউকাম্বার মানে জানো কি? শসা। শাইন এটা বল বেরিয়েছে, শাইনের নাকে একটা বল হয়ে গেছে।
সায়ানের নাকে
হ্যাঁ, potato,
no, এটা কি?
শসা,
হ্যাঁ, ইংরেজিতে এটাকে কি কি বলে? কিউকাম্বার।
Cucumber,
cucumber, yes. এটা কি? এটা কি? নো, ক্যাপসিকাম না, টমেটো।
টমেটো।
তুমি ক্যাপসিকাম তো আমরা বাসায় কিনি নি, এখানে পাওয়া যায় না ক্যাপসিকাম। এটা কি? হ্যাঁ হ্যাঁ, কেমন আছে? কেমন আছে?
লাল কমে লাল,
ক্যাপসিকাম লাল আছে। আর কি কি কালার আছে?
red, blue, red.
Red, blue, এরকম কালারেরও ক্যাপসিকাম হয়।
হ্যাঁ,
ইয়েলো কালার আছে, ব্লু কালার নাই, ব্লু কালার নাই, রেড হয়।
তা
হ্যাঁ, ইয়েস, রেড হয়, রেড হয়, ইয়েস ইয়েস।
ওই
সেন, এটা কি? এটা কি বলো? এটা কি?
আমার
এটা কি?
কলা
ইংরেজিতে এটাকে কি বলে?
কবে
আলহামদুলিল্লাহ। এটা কি ইংরেজিতে কি বলে সায়ান?
আমার তাহলে যাব
আবার প্যান আসছে, উফুরে কি যন্ত্রণা। হ্যাঁ, এটা কি? এটা কি?
সাথীও অরে
অরেঞ্জ। হ্যাঁ, ইয়েস, অরেঞ্জ। তারপর এইটা কি?
শসা,
ইংরেজিতে কি বলে?
শসা, টমেটো,
নো, ইংরেজিতে এটার নাম হচ্ছে কিউকাম্বার।
কুকুম্বার, কুকুম্বার, কোম্বা,
কিউকাম্বার, কিউকাম্বার, ইয়েস। তারপরে এটা কি? এটা কি?
দেখি
এটা কি শায়ন? এটা আপেল।
আপেল, আপেল,
ইংরেজিতে এটাকে বলে Apple.
apple,
Apple.
Apple.
A for, ধুয়ে খেতে হবে, না ধুয়ে খাওয়া যাবে না ফল। বাজারে ফলে ফরমালিন দেওয়া থাকে, বুঝছো?
হ্যাঁ
কত কিছু দেওয়া থাকে যাতে ফল ভালো থাকে। হ্যাঁ, তো এই জন্য না ধুয়ে কোনো ফল খাওয়া যাবে না, ঠিক আছে? না ধুয়ে খেলে কি হবে? পেট খারাপ হয়ে যাবে, তাই না? আচ্ছা, অনেক ধুলো বালি মাছি মশা কত কিছু বসে না ফলের উপরে, তাহলে আমাদের কি করতে হবে?
হ্যাঁ।
ধুয়ে খেতে হবে। হ্যাঁ, এটা কি সায়ান? এটা কি?
এদিকে কি আমি তরমুজ খাবো, তরমুজ।
এটা কি? তুমি বলো এটা কি? তরমুজ, ওয়াটারমেলন।
হ্যাঁ,
ওয়াটারমেলন তোমার ঠান্ডা লেগেছে, এখন খাওয়া যাবে না, তোমার ঠান্ডা ঠিক হয়ে যাবে, তারপর আমরা হচ্ছে ওয়াটারমেলন আনবো। হ্যাঁ,
সকালবেলা আমি ধুয়ে খাবো।
ধুয়ে খাবা? তরমুজ ধুয়ে খেতে হয় না। টমেটোস, টমেটোস, এটা কি? টমেটো। তো এখানে তো অনেকগুলো, কয়টা কিউকাম্বার আছে এখানে দেখাও তো বাবা।
টমেটো, 1 2
1 2
3 4
3, এই যে তুমি আগে শশাগুলো আলাদা রাখো।
3।
একটা, দুইটা, তিনটা, আরেকটা কোথায় গেল?
আমি আমি
চারটা। এখানে চারটা শশা দেখছো?
আপনার দুই আছি, দুই।
ধুয়ে নিয়ে আসবা? তুমি পারবে ধুই?
পারছো? এই তো সুন্দর। সায়ন তো সব কাজ করা শিখে গেছে। গুড হাসল হয়ে গেছে। চলে আসো, চলে আসো, কাম। সুন্দর, গুড বয়, গুড বয়। কেমন লাগছে? Yummy, tasty. Apple খেলে কি হয়? শক্তি। ইয়ে, তুমি কি খেজুর খাবে না? সে ইয়াম্মি ইয়াম্মি খেজুর খাবে না? এটাকে কি বলে সায়ন? এটাকে কি বলে বলো তো? এটার নাম কি? কাঠ না, এটা তো ডাল, খেজুরের ডাল। হ্যাঁ, তো এগুলোকে কি বলে বলো তো সায়ন? এটার নাম কি? সায়ন, এটার নাম কি বলো? এটার নাম কি? খেজুর। খেজুর খেলে কি হয়? শক্তি হয়। খেজুরকে ইংরেজিতে কি বলে? ডেট। হ্যাঁ, ডেট অর্থ খেজুর। হ্যাঁ, এটার মধ্যে কি সায়ন? এগুলো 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 কি সায়ন? এগুলো এগুলো কি? কিশমিশ। কিশমিশ। আহা, আবার নাক দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে। মুখ নাক পরিষ্কার করে আসছো? হ্যাঁ, সুন্দর। এই যে এগুলো কি সায়ন? এগুলো কি কি বলে? এগুলোর নাম কি? কিশমিশ। কিশমিশকে ইংরেজিতে কি বলে? রাইসেন। রাইসেন, হ্যাঁ, সুন্দর। তো আমি কিন্তু তাকে এভাবে করেই যখন হচ্ছে বাসায় ফ্রুটস আনি বা কোনো সবজি আনি, যাই বাজার থেকে নিয়ে আসি, তো তখন হচ্ছে সে নিজেই খুব আগ্রহ করে খাওয়ার জন্যই মেইনলি সে হচ্ছে ব্যাগ ট্যাগ খুলে সে খাওয়ার জন্যই যে, কিন্তু পাগল, কিন্তু সে ওই রকম হালুম হালুম খায় না, একটা দুইটা খায় তারপরে আর খায় না, এ হচ্ছে তার কাজ। তো তখন হচ্ছে আমি সবগুলো ফ্রুটসকে এভাবে হচ্ছে ওকে দিয়েই নামাই, ও নামায় গুছিয়ে রাখে। তারপর হচ্ছে আমি বলি যে বাবা বলো এটার ইংরেজি নাম কি, তখন এভাবে করে আমি তাকে শিখাই। তো কিন্তু সবজির অনেক নামই ইংলিশে বলতে পারে মাশাআল্লাহ। তো আপেল ভাল লাগছে তোমার? তোমার খুব ঠান্ডা লাগছে, তুমি বেশি বেশি অরেঞ্জ খাবে, ঠিক আছে? তারপর তোমার জন্য জাম্বুরা নিয়ে আসবো, তারপর তুমি জাম্বুরা খাবে, তাহলে তোমার ঠান্ডা ভালো হয়ে যাবে। It's okay. আজকে কিন্তু গোসল করা যাবে না বেশি, হ্যাঁ? আজকে অল্প গোসল, বাদ যাবে না মায়ের সাথে অল্প। ফাইন। তো সবাইকে বলো বন্ধুরা টাটা, by, আল্লাহ হাফেজ।
Bye bye. Allah Hafiz.
Okay, see you soon.
Bye. See you too.
সুন্দর।